কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, কেটে তোমাদেরকে দেখাই কতটা সফট হয়েছে রসমালাইগুলো। তো আমার মতন যদি এইভাবে বানাতে চান অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, আর খুব সুন্দর সফট হয়। তো চলো কেটে দেখাই। দেখতেই পাচ্ছি বন্ধুরা, এতটাই সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and vlog. তো বন্ধুরা, ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকের বানাবো 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে রসমালাই, পুরো পারফেক্ট দোকানের মতন। তো বন্ধুরা চলো রেসিপিতে যাওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে। মাত্র এই 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে দেখাবো রসমালাই। তো বন্ধুরা ভিডিওতে যাওয়া যাক। তো এইটার মধ্যে, দুধটার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘির ফ্লেভারটা দিলে খুব সুন্দর হয়। তোমরা এর বদলে বাটারও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে এর সেন্টটা খুব ভালো আসবে। তাই আমি এখান থেকে 1 চামচ ঘি দেবো। আমি 1.5 চামচ এখানে ঘি দিয়েছি, আর এর মধ্যে অ্যাড করব বেকিং পাউডার। এবারে ভালো করে ঘি আর বেকিং পাউডারের সাথে দুধটাকে শুকনো উপকরণ মিশিয়ে নেব। তো এটাকে ভালো করে আগে মিশিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করব একটা ডিম। তো আগে এটাকে শুকনো উপকরণটা মেখে নিতে হবে। এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, আর এখানে যেহেতু আমি দুটো প্যাকেট দুধ দিয়ে করছি, তো একটা ডিমে আমার হয়ে যাবে, এতটা তাও লাগবে না। তাও ওই একটা ডিম আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে একটু ফেটিয়ে নিলে তাহলে ডিম আর কুসুমের মিশ্রণটা একসাথে থাকবে, তাহলে সুন্দর ভালোভাবে রসমালাইটা হবে। তো এটাকে অল্প অল্প দিয়ে মেখে নেব। প্রথমে একবারে দেবে না বন্ধুরা, এরকম অল্প অল্প দিয়ে দিয়ে মাখবে। তো বন্ধুরা, এটাকে 2 মিনিটের মতন কিংবা 5 মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর তোমরা যদি ডিমটা না দিতে চাও তাহলে আগে থাকতে দুধটাকে জ্বালিয়ে রেখে দেবে, সেই দুধটাকে অল্প অল্প করে দিয়ে এরকমভাবে একটা স্মুথ একটা রেডি করে নেবে, তাহলে আর তোমাদের ডিমের এই মিশ্রণটা না দিলেও চলবে। কিন্তু অনেকে ডিম তো খেতে ভালোবাসে না, তার জন্য আমি এই দুধটা দেওয়ার কথা বললাম, কিন্তু ডিমটা দিয়ে দিলে ভালো লাগে খেতে এই রসমালাইটা। তো চলো বন্ধুরা, এটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতন। তো বন্ধুরা 5 মিনিট এটা হয়ে গেছে। এবারে এটাকে একটু গোল্লা করে পাকিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পুরো এরকমভাবে আমি শেপ দিয়েছি। তোমরা চাইলে এটাকে ল্যাংচার হিসাবেও করতে পারো। তো আমি এইভাবেই করেছি ছোট ছোট করে, আর এটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। ঠিক এরকম হাতের তালুতে দিয়ে এরকমগুলো সব সাজিয়ে নেব। এই দেখো সবগুলো এরকম করে নেব। তো আমি আবারও একটা করে তোমাদেরকে দেখাচ্ছি।
আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ফেসবুকটাকে ফলো করেননি কিংবা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, একদম ফাটল ধরেনি, এইভাবে রসমালাইগুলো গোল করে নেবে। তো রসমালাইগুলো একদম রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার মালাইটা রেডি করে নেবো। তো গ্যাসটা আমি ধরিয়ে নিয়েছি, গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবারে এখানে আমি দিয়ে দেবো 2 বাটি জল। জলটা বেশি আমি গরম করলাম না, এখানে দিয়ে দেবো ফের 10 টাকার দামের গুঁড়ো দুধ। তো জলটা বেশি গরম করবে না বন্ধুরা, এরকম উষ্ণ উষ্ণ গরম হবে তখন এই দুধটা দিয়ে দেবে। তো দুধটা ভালো মতো এটা গরম হয়ে গেছে, আর এক বাটি দুধ আমি এখানে তুলে নিচ্ছি। তো এই হাফ বাটিই হয়ে যাবে, এটা তুলে নিচ্ছি। এর মধ্যে একটু কেশর দেব। তো এই বাটিটার মধ্যে আমি এক চিমটি কেশর দিয়ে দিলাম, এটাকে রেখে দেব, ততক্ষণ আমি দুধটাকে ফুটিয়ে নেব। তো এবারে রসগোল্লাগুলো দিয়ে দেব রসমালাইয়ের মধ্যে। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব ঠিক 5 মিনিটের মতন। তো বন্ধুরা 5 মিনিট পর এটাকে খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা বড় হয়ে গেছে। আর এখানে হাফ বাটি চিনি নিয়েছি, চিনিটা ঠিক এরকম সাইডে সাইডে দেওয়ার চেষ্টা করবে, কিংবা মাঝখানে এরকম দেবে, একদম মিষ্টির গায়ে দেবে না। এবারে এই যে কেশর ভেজানোর মধ্যে ঢেলে দেবো। তো রসমালাইটা হয়ে গেছে বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে ভালো করে রসমালাইটা এরকমভাবে তুলতে হবে আস্তে করে, আর এই বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা কেটে তোমাদেরকে দেখাই কতটা সফট হয়েছে রসমালাইগুলো। তো আমার মতন যদি এইভাবে বানাতে চান অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, আর খুব সুন্দর সফট হয়। তো চলো কেটে দেখাই। দেখতেই পাচ্ছি বন্ধুরা এতটাই সফট হয়েছে, দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে বন্ধুরা। একবার হলেও এরকমভাবে বানিয়ে দেখুন, দোকান থেকে কেনার কোনো দরকার নেই। খুব টেস্ট হয়েছিল, সত্যি কথা বলতে খুবই টেস্ট হয়েছিল। একবার হলে বানাবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।